আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আজ আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানিয়ে দেখাবো। তার জন্য দেখুন গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি এবং একটি বাঁধাকপি নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। ওটা আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। আর এখানে মাছের মাথা নিয়েছি, মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দেখুন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল করে আমি ভেজে নেব। এবার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলেই আমি একটা আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি হালকা ভেজে নেব। আলুগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নেব। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ও লঙ্কাটা হালকা লাল করে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন রঙটা চেঞ্জ হয়ে গেছে, এরকম ভাজলেই হবে। এবার এতে আদা রসুনের পেস্ট এক চামচ দেব। দিয়ে আবার আমি রস আদা রসুনটা ভালো করে ভেজে নেব। এবার আমি এখানে দুটো টমেটো নিয়েছি, বড় সাইজের টমেটো। দেখুন এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার টমেটোটা কষিয়ে নেব। টমেটো নরম হওয়া পর্যন্ত কষাতে হবে, নইলে টমেটোর কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগবে না। দেখুন টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। আর আমি কিছু মটরশুঁটি নিয়েছি, এই টমেটোর সাথে মটরশুঁটিটা হালকা ভেজে নেব। মটরশুঁটিটা ভাজা হয়ে গেলে শুকনো শুকনো মতো লাগবে, তাহলেই বুঝতে পারবেন যে মটরশুঁটিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাও দিয়ে দেব। দিয়ে আমি একে একে মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, নুন, বাঁধাকপিতে নুন দেওয়া আছে বন্ধুরা, তাই আমি অল্প নুন দিচ্ছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার মশলাতে অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে, সেই জন্য অল্প পানি দিয়েছি। দিয়ে মশলাগুলো কষিয়ে এবার মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলো দিয়েও আমি কষিয়ে নেব, যাতে করে মাথার মাছের মাথাগুলোর ভেতরে মশলাগুলো চলে যায়। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার ভাপানো বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে বাঁধাকপিটাও ভালো করে নেড়ে নেব। খুব বেশি কষাতে হবে না, কারণ মশলাগুলো কষানো হয়ে গেছে, বেশি গন্ধ নেই। আর বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি কষানোর দরকার নেই। মিনিট দুয়েক কষিয়ে নিয়ে আবার আমি পানি দিয়ে এক কাপ পানি দেব, দিয়ে ওটা বসিয়ে রাখবো, যাতে করে মশলাটা বাঁধাকপির সাথে মিশে যায়। দেখুন, দিয়ে আমি দু মিনিটের জন্য এটা ফুটতে দেব। দু মিনিট পর আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, মানে আমার রান্নাটা হয়ে গেছে। একবার ওপর নিচে করে ভালো করে নাড়িয়ে দেব। মাথাগুলো আমি খুব বেশি ভাঙবো না, আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। এই তরকারিটি ভাত ও রুটির সাথে খুব খেতে ভালো লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হলো, আমাকে কমেন্ট করে জানাবেন। আর রুটির সাথে খেলে মাথাটা একদমই ভাঙবেন না, তাহলে কাঁটা থাকবে, পিঠেটা খেতে ভালো লাগবে না। আর গরম ভাতের সাথে খেলে ওটা ভেঙে দিতে পারেন। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।